হ্যালো সবাইকে, চলে এসেছি আজকে একটা Hair care video নিয়ে। তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি কি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো প্রত্যেক সপ্তাহে আমি তোমাদের সামনে একটা করে ভিডিও নিয়ে আসি, তো ভাবলাম আজকেও একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আজ আমি দেখাবো পেঁয়াজের রস দিয়ে কিভাবে আমি চুলের যত্ন করি। যাদের মাথার সামনেটা প্রচুর পরিমাণে টাক পড়ে গেছে, ফাঁকা হয়ে গেছে, কোনো ছোট ছোট চুল আর গজাচ্ছে না, তাদের জন্য এই ভিডিওটি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আমি নিয়ে নেব দুটি পেঁয়াজ, কারণ পেঁয়াজ তো আমাদের চুলের জন্য খুবই উপকারী। পেঁয়াজের রস, এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা প্রচুর পরিমাণে ছোট ছোট চুল গজাতে সাহায্য করে। আর নেব ভিটামিন ই ক্যাপসুল, যেটা তোমরা বাজারে যে কোনো মেডিসিন শপে তোমরা পেয়ে যাবে। এটা ইভিয়ন 400 যেটা, সেটা নেবে। 400 এমজিরটা, 600টা নেওয়ার দরকার নেই, 400টা নিলেই হবে। ওই 35 টাকা বা 40 টাকার মতো দাম নেয়। তো এই পেঁয়াজের রস আর তার সাথে ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে আমি এটা ইউজ করে প্রচুর পরিমাণে চুল ঝরা থেকে রক্ষা পেয়েছি। আর যাদের প্রচুর বাচ্চা হওয়ার পর প্রচুর পরিমাণে যাদের চুল ঝরছে, চুল পাতলা হয়ে গেছে, চুল প্রচুর পরিমাণে সাদা হয়ে গেছে, পেকে গেছে, তো তাদের জন্য এই রেমেডিটা খুব ভালো কাজ করবে, এই রেমেডিটা। তো চলো ভিডিওটা দেখো। দেখো পেঁয়াজগুলো আমি কুচিয়ে নিয়েছি। কোচানোর পর আমি মিক্সিতে দিয়ে দেব। যাদের কাছে মিক্সি নেই তারা এটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারো। তো আমার চুলটা অনেকটাই বড়, সেই জন্য আমি অনেকটা পরিমাণ নিয়েছি, দুটো বড় বড় পেঁয়াজ নিয়েছি। আর যাদের চুল ছোট তারা সেই পরিমাণ অনুযায়ী এটা নেবে। আর একটা ভিটামিন ই ক্যাপসুল দিলেই হয়ে যাবে, তার বেশি দরকার নেই। দেখো এটা আমার পেস্ট করা হয়ে গেছে মিক্সিতে, ছাঁকনির সাহায্যে এটা আমি ছেঁকে নেব। তো ছেঁকে নেওয়ার পর এটাকে আমি অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাবো। আমি এটা এক মাস ইউজ করেছি, তারপরে আমার প্রচুর পরিমাণে সামনেগুলো ফাঁকা হয়ে গেছিলো। এক মাস ইউজ করার পরই তোমরা রেজাল্টটা দেখতে পাবে। তো দেখো আমি এটা ছেঁকে নিলাম, অনেকটাই দুটো পেঁয়াজে অনেকটাই রস বেরিয়েছে। তো পেঁয়াজের রস আমাদের চুলের জন্য প্রচণ্ড উপকারী। আর হ্যাঁ, যাদের এত কিছু রেমেডি ব্যবহার করার পরেও চুল ঝরা কমছে না, তাদের হয়তো কোনো প্রোটিন বা ভিটামিনের ঘাটতি শরীরে থাকতে পারে, তো তারা একবার ডাক্তার দেখিয়ে নিতে পারো।
আর আয়রন ট্যাবলেট খেতে পারো, আয়রনের ঘাটতি থাকলেও কিন্তু চুল পড়তে পারে। তো দেখো পেঁয়াজের রস আমার ছাঁকা হয়ে গেছে। আমি একটা ভিটামিন ই ক্যাপসুল পিন সাহায্যে, সেফটি পিনের সাহায্যে ফুটো করে ওর তেলটা বের করে নিচ্ছি ওর ভেতর থেকে। আমি একটাই দেব, তো একটা ট্যাবলেট দিলেই এটা হয়ে যাবে। তো দেখো এটা আমি মিক্সড করে নিচ্ছি। এরপর আস্তে আস্তে তোমরা মিক্সড করে নেবে। আর এটা তোমরা 1 থেকে 1.5 ঘন্টা রাখবে শ্যাম্পু করার আগে, 1 মাস ব্যবহার করবে, তারপরে আমাকে কমেন্টে জানাবে তোমাদের উপকার হলো কি না। তো দেখো এটা আমি ভালো করে নাড়িয়ে ঘাটিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এর আগেও তোমাদেরকে আমি বলেছি যে তোমরা শুধু মানে বাইরে থেকে সব জিনিস ব্যবহার করলেই কিন্তু তোমরা কখনোই উপকার পাবে না, তোমাদেরকে তার জন্য পেটে খেতে হবে। তোমরা ভালো হেলদি খাবার খাও, তো সেটা বাইরে দেখবে অবশ্যই ফুটে উঠবে। তো দেখো আমি এরপর চুলের জোরটা ছাড়িয়ে নেব। তো যে কোনো প্যাক বা যা কিছু লাগানোর আগে আমি তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বলেছি যে তোমরা ভালো করে জোরটা ছাড়িয়ে নেবে চুলের। জোর না ছাড়ালে কিন্তু এটা মানে লাগানো কখনোই উচিত নয়। তো আমি ভালো করে চুলের জোরটা ছাড়িয়ে নিচ্ছি। শীতকালের সময় মানে খুব বেশি ব্যবহার করার দরকার নেই, সপ্তাহে তোমরা একদিন কি দুদিন এটা ব্যবহার করতে পারো, টানা 1 মাস করবে। তো দেখবে অনেকটাই তোমরা চুল ঝরা থেকে মুক্তি পাবে। আর সামনেটা লক্ষ্য রাখবে, ছবি তুলে রাখবে, দেখবে ছোট ছোট অনেক কিন্তু বেবি হেয়ার তোমাদের বেরিয়ে যাবে। তো দেখো আমি ভালোভাবে চুলের জোরটা ছাড়িয়ে নিলাম। এরপর আমি এটা অ্যাপ্লাই করব। তো তোমরা ভালো করে সিঁথি কেটে কেটে এটা লাগাবে, কেউ যদি লাগিয়ে দেয় সেটা আরও ভালো হবে। তো দেখো আমি লাগিয়ে নিচ্ছি এটা। এটা প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, তোমাদের মানে প্রচুর পরিমাণে হেল্প করবে। তো আমি আস্তে আস্তে এটা লাগিয়ে নেব। আর ভালোভাবে মাসাজ করলে তো আমরা সবাই জানি যে ভালোভাবে রক্ত সঞ্চালন বৃদ্ধি হয় আমাদের চুলের গোড়ায়, হেয়ার গ্রোথটা ভালো হবে। আমার চুল আগে প্রচুর পরিমাণে ঝরতো, এখন অনেকটা মানে কমে গেছে। আমি আর এটা ইউজ করি না, আগে যখন ঝরতো তখন ইউজ করতাম। তোমরা এটা ব্যবহার করে আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে তোমাদের চুল ঝরা কমলো কি না। আর আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমি একটার পর একটা ভিডিও নিয়ে আসবো, তোমরা কিন্তু সেগুলো ফলো করতে থাকবে। তো দেখো ভালো করে এটা আমি লাগিয়ে নিচ্ছি আস্তে আস্তে। চুলের গোড়ায় ভালো করে এটা মাসাজ করার পর তোমরা শ্যাম্পু করবে 1 ঘন্টা পর। শ্যাম্পু করার পর অবশ্যই কন্ডিশনার লাগাবে, নাহলে কিন্তু মাথায় মানে গন্ধ ছাড়তে পারে। ভালো করে শ্যাম্পু করে নেবে, তারপর কন্ডিশনার লাগাবে, নাহলে পেঁয়াজের গন্ধ মানে প্রচুর ছাড়বে চুলের গোড়াতে। তো দেখো আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে। ভালো করে আমি লাগিয়ে নিয়েছি। এটা পুরো চুলে দেওয়ার দরকার নেই, শুধু স্ক্যাল্পে দেবে যেখানে যেখানে চুল উঠে গেছে। তো ঘরোয়া পদ্ধতিতে এইভাবে তোমরা উপকার পেতে পারো। তো দেখো আমার লাগানো কমপ্লিট। এরপর আমি শ্যাম্পু করে নেবো 1 ঘন্টা পর। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।